নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে একটি দুর্দান্ত চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। শীত পড়ে গেছে আর চিকেন নানা রকমভাবে খাবো, গাটা গরম থাকবে, তাই আজকে একটা দুর্দান্ত চিকেনের রেসিপি বানাবো বলে চিকেনটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি হাড়যুক্ত বেশ কিছুটা চিকেন নিয়ে নিয়েছি আর কড়াইতে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি, দিয়ে বেরেস্তাটা তৈরি করে নিয়েছি। আর বেরেস্তাটা দিয়ে দিলাম, আর যে তেলটায় বেরেস্তাটা তৈরি করেছিলাম সেই গরম গরম তেলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব পরিমাণ মতো দিতে হবে, আর এক ছিপির মতো ভিনিগার দিয়ে বেশ করে সুন্দর করে মাখাতে হবে। যতক্ষণ না সুন্দরভাবে মাখানো হচ্ছে ততক্ষণ সুন্দরভাবে মাখাতে হবে। আর মাখানোর ওপরেই কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবো। মাখাতে কিন্তু খুব সুন্দরভাবে হবে, কাঁচা এখানে কোনো তেল দেয়া যাবে না। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি বেশ কিছুটা। এখানে এক চামচ গোটা ধনিয়া, গোটা জিরে আর দুটো ঝাল লঙ্কা, একটা বড় কাশ্মীরি লঙ্কা, আর এখানে বেশ কিছুটা আদা রসুনকে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিলাম এখানে পরিমাণ মতো আলু, বেশ বড় বড় করে আলুটা কেটে নিয়েছি। আর ছোট ছোট করে বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর কিছুটা নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ব্যাস, সব সবজিগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চিকেনটা এখানে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে চিকেনটা কত সুন্দরভাবে আমি মাখিয়েছি। মাখানোর ওপরে কিন্তু নির্ভর করবে সব রান্নার টেস্ট। দেখুন এখানে আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর কাঁচা তেল ভুলেও দেবেন না। এখানে এবার রান্নাটা করব, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি যে কড়াটায় বেরেস্তাটা ভেজেছিলাম সেই কড়াটায় পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এক এক করে আলুগুলো দিয়ে দিলাম। আজকে চিকেনের রেসিপিটা বানাবো পুরোপুরি সাদা তেলে। বন্ধুরা, আমি এখানে আলুগুলো সব দিয়ে দিয়েছি আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তারপর দিয়ে দিলাম অল্প করে নুন। দিয়ে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভাজবো। ততক্ষণ আলুটা ভাজা হতে থাকুক। আর যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আবারও ফিরে এলাম রান্নার পর্বে। এখানে দেখুন আমার লাল লাল করে সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিলাম। আর যে আলু ভাজার তেলটা ছিল ওতে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতাটা যে একটু সুন্দর করে ভাজা হয়ে গেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজ কিন্তু এই রেসিপিটায় বেশি লাগবে না, অল্প পেঁয়াজ হলেই হয়ে যাবে। কেন চিকেনের তো আমি বেরেস্তাটা মাখিয়েছি না, ওখানে অনেকটাই বেরেস্তা দিয়ে মাখিয়েছি চিকেনটা। পেঁয়াজটা এখানে খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু মিডিয়াম করে ভাজবো। এবার এখানে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এবার চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ সুন্দর করে কষাতে থাকবো।
বন্ধুরা, এইভাবে সুন্দর করে কষাবেন আর এইভাবে রেসিপিটা বানাবেন। বানাবেন কিভাবে যদি বানাতে চান চোখ রাখুন আর দেখতে থাকুন, একটুও স্কিপ করে বেরিয়ে যাবেন না আজকে চিকেনের রেসিপিটা। চিকেনটা এখানে কষানো হতে থাকুক। আর যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি যে পেস্টটা দিলাম তাতে আছে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনিয়া, দুটো ঝাল লঙ্কা মানে যেটা শুকনো লঙ্কা, আর একটা আছে শুকনো কাশ্মীরি গোটা লঙ্কা, আর আছে বেশ কিছুটা আদা রসুন। এই পেস্টটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ কষাতে রইলাম। তারপর যখন দেখবেন কষানোটা একটা সুন্দর মতো হয়ে যাচ্ছে আর মশলাটা চিকেনের গায়ে গায়ে লেগে গেছে, তখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো। যখন নুনের দেখবেন একটা রস রস বেরোয়, চিকেনের গায়ে লেগে গেছে এবং চিকেনটা শুকনো শুকনো মতো হয়ে গেছে, মানে ড্রাই ড্রাই যেটা বলে, তখন দিয়ে দেবো অল্প করে একটুখানি চিনি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষাবো। কষানোর ওপরে কিন্তু নির্ভর করবে সব কিছু। দেখবেন কষাতে কষাতে কালারই হয়ে যাবে চিকেনের একদম অন্যরকম। এবার এখানে যে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। কষানোর পর ভেজে রাখা যে আলুটা ছিল আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে চিকেনের সাথে আলুটাকেও বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। যতক্ষণ না সুন্দর করে কষানোটা হচ্ছে এইভাবে সুন্দরভাবে কষাবেন। আর এতে কিন্তু একটুও জলও দেবেন না আর কিচ্ছু দেবেন না, এইভাবে নর্মাল আঁচে কষাতে থাকবেন। কষানোতেই কিন্তু চিকেন বা আলু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে দেখুন আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কষালাম। আর বন্ধুরা, আমি যে এখানে কাশ্মীরি লাল লঙ্কাটা নিয়েছি, আপনারা ভাববেন এত বড় লঙ্কা নিশ্চয়ই প্রচুর ঝাল হবে, আর তরকারির কালারও দেখে মনে হবে প্রচুর ঝাল হবে। না না বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো কাশ্মীরি লঙ্কা ইউজ করছি না, ওই জন্য গোটা কাশ্মীরি লঙ্কাটাকে বেটে দিচ্ছি, ওটা জাস্ট একটা কালারফুল হওয়ার জন্য। এবার চিকেনটা যেই কষানোটা হয়ে এসছে, অল্প করে কন্টেনারটা ধুয়ে জল দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প করে ধনিয়া পাতা কুচি, দিয়ে চাপা দিয়ে দিলাম। দেখুন বেশ কিছুক্ষণ বাদে ফিরে আসছি, দেখুন আলুও কত সুন্দর গলে গেছে, আর চিকেন তো গলে যাবেই, কেন প্রচুর পরিমাণে আর নর্মাল আঁচে আমি কষিয়েছি না, মানে হাই টু মিডিয়াম। এবার এখানে আমার চিকেনটা অনেকটা রেডি হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এক চামচের মতো গুঁড়ো গরম মশলা। বন্ধুরা, এটাকে আর একটুখানি গ্রেভিটা মাখো মাখো মতো করব। বন্ধুরা, তোমাদের সাথে তো রেসিপির নামটাই শেয়ার করলাম না। এটি হচ্ছে চিকেন দোপেয়াজা কারি। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে, জাস্ট এক কথায় অপূর্ব। আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।